সবজির রাজা হচ্ছে ভেন্ডি। এই ভেন্ডি তরকারি যদি আমরা না খাই তাহলে বলুন তো কেমন হয়? তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে এখানে আমি সবজি কিছু নিয়ে নিয়েছি, সবজি বলতে ভেন্ডি নিয়ে নিয়েছি। তো এই ভেন্ডির তরকারিটা কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করে না, কারণ এর পিছনে একটা কারণ আছে, এর পিছনে অবশ্যই একটা কারণ আছে। আর এই ভেন্ডি যদি সুন্দরভাবে রান্না করা যায় তাহলে যারা ভেন্ডি পছন্দ করো না তারাও কিন্তু খেতে বাধ্য হবে। তো যাই হোক, আজকে আমি যেভাবে রান্না করব সেভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো প্রথমে আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, আর পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমরাও বুঝতে পারবে। তারপরে এখন আমি আবার কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নেব সুন্দর করে ফালি ফালি করে। এই তো কাঁচামরিচগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কেটে নেব, তারপরে টমেটো কেটে নেব, সবগুলি এভাবে আমি কেটে নিয়েছি। কেটে এখন আমি কিচেনে চলে যাব। তো এই তো এই আসলে এই রান্নাটা না, এই ভেন্ডি তরকারিটা হেলদির জন্য আমাদের অনেক উপকারিতা হয়, অনেক ভালো। সবজি তরকারি যতই খাবে অতই কিন্তু হেলদির জন্য ভালো। তো এই তো আমার কাটা শেষ, চলো কিচেনে যাওয়া যাক রান্নার জন্য। এই তো চলে আসলাম কিচেনে, এখন রান্না করব। তো দেখতেই পাচ্ছ সব কিছু আমি নিয়ে নিয়েছি। এই যে মাছ, আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আমার ছেলে কিন্তু তেলাপিয়া মাছটা অনেক পছন্দ করে, তার কারণে আমি কিন্তু তেলাপিয়া মাছটাই দিয়ে রান্না করব। তো এই তো আমি প্যানের মধ্যে তেলটা বসিয়ে দিয়ে মাছটা ভেজে কিন্তু উঠিয়ে নিলাম। আর এদিকে প্যানের মধ্যে তেল আর পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি, সাথে এই যে আলু আর তোমার ভেন্ডিটাও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি ভেন্ডির সাথে, তেলের সাথে, একদম পেঁয়াজ আর টমেটোর সাথে। তারপরে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু রসুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ আমি এখানে ঢাকনা ব্যবহার করব না, এতে যত ভাজা হবে ততই কিন্তু এর আঠালো ভাবটা চলে যাবে। আর এই তো এখন আমি পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই তো আমি মাছটা ভেজে রেখেছিলাম, তো এখন এক এক করে মাছটাও দিয়ে দিলাম। এইভাবে ভেন্ডির তরকারিটা রান্না করলে অবশ্যই অবশ্যই কিন্তু অনেক মজা হবে, আর আঠালো ভাবটাও কিন্তু থাকবে না। আমি এখন কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি, আর দশ মিনিট পর কিছুক্ষণ পরে দেখতেই পাবে একটু কিন্তু তরকারির মধ্যে কিন্তু ভেন্ডির মধ্যে একটু আঠালো এই পিছলা ভাবটা কিন্তু থাকবে না। একটু দেখো আমি তোমাদের দেখাচ্ছি, একটু কিন্তু নেই। তাহলে যারা খেতে চাইবে না তারাও কিন্তু এভাবে খেতে পারবে। আর এই তো ধনিয়ার কুচিটাও দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।